আল্লাহ তুমি মেহেরবান, তোমার দয়া অফুরান। আল্লাহ তুমি মেহেরবান, তোমার দয়া অফুরান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। আল্লাহ তুমি মেহেরবান, তোমার দয়া অফুরান। আল্লাহ তুমি মেহেরবান, তোমার দয়া অফুরান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। অতি সুন্দর কথা শুনবে। তোমার দয়ায় পেলাম ধরায় পথের দিশা আল কোরআন, পথের দিশা আল কোরআন। তোমার দয়ায় পেলাম ধরায় পথের দিশা আল কোরআন, পথের দিশা আল কোরআন। সৃষ্টি সেরা মানুষ মোরা, দিলে যে তার সম্মান। সৃষ্টি সেরা মানুষ মোরা, করি যে তার বয়ান। শুকরিয়া তাই তোমায় জানাই, তুমি রহিম রহমান। শুকরিয়া তাই তোমায় জানাই, তুমি রহিম রহমান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবে। গড়লে ভুবন গগন পবন, কোন ফায়া কুম বলে সব, কোন ফায়া কুম বলে সব। করলে ভুবন গগন পবন, কোন ফায়া কুম বলে সব, কোন ফায়া কুম বলে সব। তুমি মালিক তুমি খালিক, তুমি যে মহান রব। তুমি খালিক তুমি মালিক, তুমি যে মহান রব। সৃষ্টি জগৎ তোমার মদত ছাড়া নাহি পেত প্রাণ। সৃষ্টি জগৎ তোমার মদত ছাড়া নাহি পেত প্রাণ। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। অবশেষ কথায় আমার প্রিয় কবি সিদ্দিকুল হাসান কি লিখছে শুনবে। বিরত গাই যে তোমার গুণগান। আল্লাহ তুমি মেহেরবান, তোমার দয়া অফুরান। আল্লাহ তুমি মেহেরবান, তোমার দয়া অফুরান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান। সৃষ্টি যত বিরত গাই যে তোমার গুণগান।